সৌমিলি, একদম চিন্তা করবি না, আমার বৌমনি বৌদিভাই সবাই খুব ফ্র্যাঙ্ক জানিস তো, তুই গেলেই বুঝতে পারবি। আসলে তুই তো আমার বৌদিভাইকে দেখেছিস, বৌমনিকে তো দেখিসনি, বিয়ের পর তো সেভাবে আসিসনি, সেই কারণে। হ্যাঁ রে, আমার খুব ভয় করছে কেমন হবে না হবে, তার মধ্যে আমি যা ছোট ড্রেস পরে যাচ্ছি, কী যে বলবে। ধুর পাগলি, কিচ্ছু বলবে না, তুই চল না, আমি তো আছি। আমি আমার বৌদিভাই আর বৌমনিকে খুব ভালো মতন চিনি, তুই একদম চিন্তা করিস না। হুম, বাট তুই যে বললি ওই তোর দাদার এক বন্ধু এসছে, কি অরূপ না স্বরূপ কী সব নাম। আরে সে যাই হোক, অরূপদা ওরকম নয় রে, তোর কোনো চিন্তা নেই, অরূপদা খুব ফ্র্যাঙ্কলি। না, যদি উনি কিছু মনে করেন, শত হলেও তোদের তো রিলেটিভ না। আরে বাবা, তুই কেন এত ইয়ে করছিস, শত হলে তুইও তো আমার রিলেটিভ না। চল চল, ওই যে বাস এসে গেছে, চ চ চ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মেঘনা আয় আয়। হ্যাঁ হ্যাঁ সৌমিলি, এটা হচ্ছে বৌদি ভাই, তুই তো বৌদি ভাইকে চিনিস। হ্যাঁ মেঘনা, আমি বৌদি ভাইকে চিনি, কিন্তু বৌমনির সাথেই ফার্স্ট টাইম আলাপ হলো। আসলে বৌমনির বিয়েতে তো আমি আসতে পারিনি, ওই জন্য। আচ্ছা আচ্ছা, তোকে দাঁড়া, তোকে সবার আগে ইন্ট্রোডিউস করিয়ে নি। আর এই হচ্ছে আমাদের ছোট্ট রিমি। হ্যাঁ হ্যাঁ, যার জন্য আমার মেইন আশা। কোথায় রিমি? রিমি সোনা, আমি একটু ধরবো? না না শোন, তুই তো বাইরে থেকে এলি, তুই আগে ফ্রেশ হ, ফ্রেশ হয়ে তারপর নিশ্চয়ই ধরবি। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, বাইরের জামা কাপড় পরে বাচ্চাকে ধরাটা ঠিক নয়। আচ্ছা মেঘনা, আর এই ছেলেটা কে মেঘনা? ও এ এ হচ্ছে অরূপ, মানে কৌশিকদার ছোটদার বন্ধু অরূপদা। হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি কে কার সাথে বেশি কথা বলছে। আচ্ছা সৌমিলি, অরূপদাকে মনে হয় একটু বেশিই পছন্দ হয়েছে, কি বলো দিদি ভাই? আচ্ছা বাবা ছাড় না, তোরা হয়েছে, তোরা একটা টপিক পেলেই হলো। নে চল রিমির সাথে ওকে একটু আলাপ করিয়ে দিই, রিমিকে কোলে নেবে বলছে। সৌমিলি তুমি যাও, তুমি বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসো। হ্যাঁ।
ওলে বাবালে, রিমি সোনা, রিমি সোনা, রিমি সোনা, রিমি সোনাকে কিন্তু বৌদি ভাই তোমার মতনই দেখতে হচ্ছে, আর দাদার মতনও লাগে। হ্যাঁ সবাই সেটাই বলে জানিস তো সৌমিলি, যে বৌদি ভাইয়ের মতনই দেখতে হচ্ছে। হ্যাঁ আমার তো ভীষণ ভালো লাগছে রিমিকে কোলে নিয়ে, মনে হচ্ছে ওকে নিয়ে আমি বাড়ি চলে যাই। <laughs> এই না না, ওকে নিয়ে বাড়ি যেও না, তাহলে আমি কি নিয়ে থাকবো বলো? আরে না বৌদি ভাই, আমি তো মজা করলাম। কি সুন্দর।
বাবা, তুমি তো বাচ্চা সামলাতে বেশ পারো সৌমিলি।
হ্যাঁ আমারও দাদার মেয়ে আছে, পিস্তত দাদার মেয়ে, আমি ওকে নিয়েই তো সারাক্ষণ থাকি জানো না, কলকাতায় এলেই।
হুম, সেটাই তো দেখছি। যাকগে, বিয়ের পর তোমার অসুবিধা হবে না।
মানে?
মানে কিছু না, তুমি কি খাবে বলো, আমি এনে দিচ্ছি।
না না, তোমাকে যেতে হবে না অরূপদা, আমি কিচ্ছু খাবো না, বিশ্বাস করো। না হ্যাঁ বল। বলছে তোদের ছাদে নাকি অনেক ফুল গাছ আছে, একটু নিয়ে চ না রে, তুই তো জানিস আমি ফ্লাওয়ার কত ভালোবাসি। হ্যাঁ ভালো তো আমিও বাসি, কিন্তু বাবা আমাকে ক্ষমা কর, এই রোদের মধ্যে আমি গিয়ে আমার স্কিনে ট্যান ধরাতে পারবো না। বাবা একটু চ না রে, আমি কত বছর পর এলাম। আচ্ছা সৌমিলি, আমি তোমাকে পরে নিয়ে যাব।
ফুল গাছ দেখতে চেয়েছে তাকে আমি দেখাবো না, এটা কখনো হয়? চলো মেঘনা, আমি কি নিয়ে যেতে পারি তোর বন্ধুকে?
হ্যাঁ নিয়ে যাও, আমি কি বাধা দিয়েছি নাকি তোমাকে? আর সৌমিলির যখন ইচ্ছে আছে তোমার সাথে ছাদে যাওয়ার, সেখানে আমি আর কাবাব মেহাড্ডি হতে চাই না। বাবা যাও, তোমরা ছাদে গিয়ে ফুল গাছও দর্শন করো। আর
দেখো এখানে ওদের বাড়িতে কিন্তু প্রচুর ফুল গাছ। কেমন লাগছে তোমার এই বাগান সেটা বললে না তো সৌমিলি?
আমার ভীষণ ভালো লাগছে অরূপদা, তুমি এসছিলে বলেই সাথে সাথে আমি তোমার সাথে আসতে পারলাম। আমার না জানো তো ফুল গাছ, তারপর ভ্যারাইটি গাছ, এইগুলোর ওপর ভীষণ ন্যাক। অ্যাকচুয়াল আমার বাবার তো একটা সময় নার্সারি ছিল না, বাবার বয়স হয়ে গেছে, তাই এখন অতটা করতেও পারে না।
হুম, তা তুমি শুরু করতে পারতে।
না না, আমি আবার সময় দিতে পারবো না, অ্যাকচুয়ালি আমারও তো পড়াশোনা, তারপর একটা জব, জবের চেষ্টা করছি।
জীবনে আমি অনেক মেয়ের সাথে গল্প করেছি, কথা বলেছি, কিন্তু সৌমিলির প্রতি আমি এত দুর্বল হয়ে যাচ্ছি কেন? সৌমিলিকে আমার এতটাই ভালো লেগে গেছে, মানে আমি বলতেও পারছি না। মেঘনার বন্ধু আমাকে ওরা বিশ্বাস করে থাকতে দিয়েছে, সেখানে আমি যদি এই কথাগুলো বলি আমি তো বেইমানির মতো কাজ করব। কিন্তু আমি জানি না কোনো অ্যাঙ্গেল থেকে আমার সৌমিলিকে এতটাই ভালো লেগে গেছে। আমি সৌমিলিকে আমি এতটা কেন ভালোবেসে ফেললাম? তবে কি আমি ওকে, না না, এটা বলাটা ঠিক হবে না, যাকগে মনের কষ্ট মনেই চেপে রাখি।
আমি বুঝতে পারছি না, আমি এসব কোনোদিন এই চক্করে পড়তে চাইনি, কিন্তু আমি কেন অরূপদাকে এতটা, কিন্তু না না, মেঘনার দাদার বন্ধু আমাকে খুব বিশ্বাস করে, এইগুলো জানতে পারলে ছি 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 ছি, এসব আমি কি ভাবছি? না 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 না, এটা একদমই হবে না, একদমই হবে না, না না, আমি ফুল গাছ দেখি।
না না, সৌমিলিকে এসব বলা যাবে না। সৌমিলি যদি জানতে পারে আমার উপর একটা বাজে ধারণা হবে। না না থাক, কোনো দরকার নেই, দেখা যাক না শেষ ফিনিশিং কি হয়।
অরূপদা?
হ্যাঁ সৌমিলি বলো।
চলো চলো, আমার ফুল গাছ দেখা হয়ে গেছে। Thank you গো, তুমি খুব ভালো, আমার তোমাকে খুব ভালো লেগেছে।
আরে আমারও তো তোমাকে খুব ভালো লেগেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শোনো না, তুমি রিমির অন্নপ্রাশনে আসছো তো?
হ্যাঁ, আমি আলবাত আসবো, আগে না থাকলেও তোমাকে দেখার পর থেকে কিন্তু আমি থাকবোই।
মানে না,
ও ও ও ও কিছু না, চলো চলো চলো, আচ্ছা চলো, দেখে এসো সাবধানে।
হ্যাঁ অরূপদা চলো। তো বন্ধুরা, তোমরা কি ভাবলে, এবার কি তাহলে অরূপ সৌমিলির প্রেম কাহিনীটা জমবে? তোমরা কি বলছো, রিমির অন্নপ্রাশনে কোনো কি মিরাক্কেল ঘটতে চলেছে? তাহলে কিন্তু চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে, ঠিক আছে? কারণ এখানেই বোঝা যাবে অরূপ আর সৌমিলি আলটিমেট কি প্রপোজ করবে, কে কাকে আগে প্রপোজ করবে, সেটা জানতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।